ভ্রাম্যমাণ পতিতালয় বা অনলাইন পতিতালয় এই বিষয় নিয়ে কথা বলবো। আমি এই ইনফরমেশনগুলো পেয়েছি আমাদের কাছে যে রুগীরা আসে তাদের কাছ থেকে। এই বিষয়টি খুবই ভয়াবহ অবস্থায় এখন বর্তমানে চলে গিয়েছে। আগে পতিতালয় ছিল যে বিভিন্ন জায়গায় একটা নির্দিষ্ট স্থানে নারীরা ছিল, সেখানে বিভিন্ন পুরুষরা যেত, হ্যাঁ, বা আবাসিক হোটেল এরকমভাবে ছিল। এখন বিষয়টি এই তথ্য প্রযুক্তি উন্নতি বা এটার পদ্ধতিটা ভিন্ন হয়ে গেছে, যে কারণে মানুষ অনেক শিক্ষিত ব্যক্তিরাও এই ফাঁদে পড়ে। অশিক্ষিতরা তো আছেই, সাথে শিক্ষিত ব্যক্তিরা। আশ্চর্যকর বিষয় হচ্ছে সেই এই অনলাইন পতিতালয় এবং বা ভ্রাম্যমাণ পতিতালয় অনেক শিক্ষিত পুরুষরা জড়িত, এখানে অনেক সময় যায়, তারা বুঝতে পারছে না। কেন বুঝতে পারছে না সেই বিষয়টি বুঝতে হবে এবং সবাইকে এই বিষয়টি জানতে হবে। অনলাইন পতিতালয় বলতে কি বোঝায়? যে অনলাইন সোশ্যাল মিডিয়ায় যেরকম ফেসবুক বিভিন্ন গ্রুপ রয়েছে, বিভিন্ন পেজ রয়েছে, তারপর দেখা যায় পার্সোনাল আইডি থেকে দেখা যায় টিকটকে বিভিন্ন মেয়েরা রয়েছে যারা শুধুমাত্র এই খদ্দের সংগ্রহ করে এই টিকটকের মাধ্যমে। তারা আইডি করে বিভিন্ন ধরনের উত্তেজকপূর্ণ ভিডিও তৈরি বা পোস্ট করে এবং তারা মেসেঞ্জারে যোগাযোগ করে তারা নির্দিষ্ট স্থানে চলে যায়, হ্যাঁ, কন্ট্যাক্টের মাধ্যমে। এখন অনেক শিক্ষিত ব্যক্তিরা এটা বুঝতে পারছে না যে সে একজন পতিতাবৃত্তি করছে অনলাইনের মাধ্যমে। এই বিষয়টা হয়তো সে উপলব্ধি করতে পারছে না, ফলে কিন্তু এই এই ভয়াবহ বিষয়টা চলে আসছে। এই দেখা যায় আপনার সাথে চ্যাটিং করে সে আপনার নির্দিষ্ট কোনো স্থানে তারা চলে যাচ্ছে, একটা সুন্দর সময় কাটাচ্ছে বা রাত কাটাচ্ছে। ফলে দেখা যায় রাত কাটানোর পরে দেখা যায় দশ থেকে পনেরো দিন পরে পুরুষের অঙ্গ থেকে দেখা যায় পুঁজ বের হচ্ছে, অন্ডকোষে ব্যথা হচ্ছে, ইউটিআই Urinary tract infection যেটা সেটা হচ্ছে। ফলে দেখা যায় এই লক্ষণগুলো দশ থেকে পনেরো দিন পরে চলে আসছে। আর রোগীগুলো আমাদের কাছে আসে এবং তাদের কাছ থেকে বৃত্তান্ত শুনি কি কারণে, এক এক রোগী এক একভাবে তারা আমাদের কাছে বিষয়গুলো শেয়ার করার কারণে আমি মনে করলাম যে এই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করা উচিত, কারণ এটা একটা অ্যাওয়ারনেসমূলক ভিডিও। হ্যাঁ, তো এই বিষয়টা থেকে আপনি সাবধান হবেন যে এই পতিতাবৃত্তি এখন কিন্তু ধরন পরিবর্তন হয়েছে, অনলাইনে চলে গেছে। কিন্তু যে যাচ্ছে বা যে পুরুষ ওই নারীর কাছে যাচ্ছে সে হয়তো বুঝতে পারছে না যে সেও পতিতাবৃত্তি করছে। তো এই বিষয়টা থেকে সাবধান হবেন, এটাই আশা করি। আর এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, শুধুমাত্র Gonorrhea, বেশিরভাগই Gonorrhea পেশেন্ট নিয়ে আসে, তাছাড়া Syphilis বা অন্য এইচআইভি এইডস সহ বিভিন্ন ধরনের রোগ কিন্তু এরকম সেক্সুয়াল ট্রান্সমিটেড, হ্যাঁ, যৌনবাহী, এটা একজনের কাছ থেকে আরেকজনে চলে যায়। তো যে নারী একজন নারীর কাছে পঞ্চাশ জন পুরুষ যায়, এই পঞ্চাশ জন পুরুষের ভিতরে যে কোনো একজনের এই Gonorrhea বা Syphilis রয়েছে। এই পুরুষদের ভিতরে এই পুরুষ সে নারীর কাছে যাওয়ার কারণে সেই শুক্রাণুর মাধ্যমে সে নারীর হয়ে গেল। সেই নারীটা কিন্তু একজন পতিতালয় বা পতিতালয় থাকে বা সে পতিতাবৃত্তি করে, হ্যাঁ, তো সেই নারীর যেহেতু এসটিডি হয়ে গেছে, ওই নারীর কাছে যত পুরুষ যাবে প্রায় দেখা যায় সবারই এটা হয়ে যাবে। এই কারণে একজন নারীর কাছে যত পুরুষ যাবে সকলের প্রথমে যদি না হয়, একজন পুরুষ যদি কোথাও থেকে এসটিডি নিয়ে আসে, সেই পুরুষ যদি এই নারীর কাছে আসে, ওই নারীর কাছে যত পুরুষ যাবে সবারই এসটিডিতে আক্রমণ হবে। এবং ওই পুরুষগুলো দেখা যায় সে তো সংসার করবে, সে তো হয়তো বিবাহিত হতে পারে, বিবাহিত হলে দেখা যায় সেই তার স্ত্রীর কাছেও চলে যাবে। আর অবিবাহিত হলে দেখা যায় সুস্থ হওয়ার পরে যদি সে দাম্পত্য জীবন, নতুন দাম্পত্য জীবন শুরু করতে পারে অনেকদিন পরে গিয়ে, সুস্থ হওয়ার পরে সে যদি কমপ্লিট সুস্থ না হয় তাহলে দেখা যায় তার স্ত্রীর কাছেও আবার চলে যাবে। তো এই কারণে যারা এসটিডি হয়েছেন হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। দেখা যায় এসটিডির হওয়ার পরে বা Gonorrhea হওয়ার পরে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরে, ইনজেকশন নেওয়ার পরে দেখা যায় লক্ষণটা চলে যায়, কিন্তু তার ভিতরে এই জীবাণুটা সুপ্ত অবস্থায় থাকে। দেখা যায় এক বছর পরে বিভিন্ন ধরনের লক্ষণ, অন্ডকোষ ছোট হয়ে যায়, অন্ডকোষ ঠিকমতো ফাংশন করছে করতে পারছে না, যৌন কার্যক্রম ঠিকমতো হচ্ছে হচ্ছে না, সহ অন্যান্য রোগগুলো কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক উইকনেস, দুর্বলতা, এগুলো কিন্তু চলে আসে। তো যারা এই এসটিডি হয়েছে তাদের উচিত হোমিওপ্যাথির যে মেডিসিন রয়েছে, সুপ্ত অবস্থায় যে আপনার রোগটা রয়েছে সেটাকে নির্মূল করতে পারে। আর যারা এসটিডি হয়নি তারা অবশ্যই সচেতন হবেন, যার কারণ এই ভিডিওটার মূল উদ্দেশ্য কিন্তু আপনাদের সচেতন করা। তো পতিতাবৃত্তির এই যে রং পরিবর্তন হয়েছে, ধরন পরিবর্তন হয়েছে, এই ধরনে আপনারা পা দিবেন না। তো এই ভিডিওটি একজন আরেকজনের কাছে শেয়ার করবেন, এই বিষয়টি জানা সবার জরুরি। তো প্রিয় দর্শক, আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনারা সরাসরি আসতে পারেন, না হয় ভিডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমি পুরুষের স্বাস্থ্যের, যৌন স্বাস্থ্যের চিকিৎসা করে থাকি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।